কোন মুখে লজ্জাও হয় না? কোন মুখে তোমরা তাদের সংস্কৃতি এদেশে আমদানি করো? দুশ্মনদের সংস্কৃতি কোন মুখে আমদানি করো? যদি করো তোমরা অপরাধী। তিন, ঢাকার শহরের অবস্থা, আমি তো এখান থেকে যাব, ফজরের আগেও গিয়ে দেখব এই রাস্তায় রাস্তায় শত শত ছেলে পেলে খেলাধুলা, ড্রাম বাজাইতেছে, ছাদের উপরে নাচতেছে। হার্টের রোগী অসুস্থ তো দূরের কথা, ভালো মানুষ মারা যাবে। আর কোটি টাকার পটকাবাজি করতেছে। এগুলো অপচয় এবং হারাম। এই তিন কারণে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হারাম, সেটা করা যাবে না। বলবেন হুজুর আমরা তো করি না, আমাদেরকে শোনায় লাভ কি? আরে শোনাচ্ছি না, মুখস্থ করতে বলতেছি। কাল হতে পারে এই পুটিজুরির একটা ছেলের হাতে ঢাকা শহরের দায়িত্ব চলে আসতে পারে। কথা ঠিক না বেঠিক? আমি প্রায় বলি, দেশ যারা চালায়, একজন আসছে পদ্মার ওই পার থেকে, আরেকজন যমুনার ওই পার থেকে, আরেকজন মঙ্গা এলাকার। মঙ্গা এলাকা বুঝেন তো? তাহলে পুটিজুরি থেকে ঢাকায় যাইতে পারবে না কেন? এই গ্রামের কোন যুবক হয়তো বা আগামীতে দেশের নেতৃত্ব ভার গ্রহণ করবে। আজকে এখানে বসে আছে এখনকার প্রেসিডেন্ট, ছোট্ট কালে সে কি চিন্তা করেছে প্রেসিডেন্ট হবে? গ্রামে গ্রামে ঘুরে আমরা এগুলো এই জন্যই বলি, যুবক, এ ছাত্র জনতা, কাল যদি তোমার হাতে দায়িত্ব আসে মনে রাখবা, আজকে বলে তো অনেক কথা, দেশপ্রেমিক, তাহাজ্জুদ গুজার, এই সেই উমরা পালনকারী, অথচ বিজাতীয় সংস্কৃতির সয়লাব বইতেছে। এই সয়লাব রুখতে পারে এমন কোন ভূমিকা কারো নাই। বিজাতীয় সংস্কৃতি, এসব সংস্কৃতির সঙ্গে বিজাতীয় সংস্কৃতি ইসলামী সংস্কৃতির মধ্যে পার্থক্য আছে। যেমন আমরা দুই ঈদ উদযাপন করি, কথা ঠিক না বেঠিক? খেয়াল করে দেখেন, ঈদ উদযাপন করি আল্লাহর গোলামির মাধ্যমে, ঈদ উদযাপন করি মানুষের কল্যাণের জন্যে, কুরবানি ঈদে গোশত বন্টন করি, আবার রোজার ঈদে সাদকাতুল ফিতর আদায় করি। কথা ঠিক না বেঠিক? এটা হচ্ছে ইসলামী বিনোদন। আর ওরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে, সারা রাত বারে বসে মদ খাবে, আতশবাজি করবে, কোটি টাকার আতশবাজি। কার ফায়দা হবে, কার লাভ হবে? বরং এতে করে মানুষের কষ্ট হবে। কথা ঠিক না বেঠিক? আরে ইসলামী সংস্কৃতি আর বিজাতীয় সংস্কৃতি এক নয়। আমি প্রায় একটা কথা বলি, আমি জানি না আপনারা শুনছেন কিনা। বাংলাদেশের সীমান্ত হেফাজতের জন্য বিজিবি দরকার আছে, আছে না নাই? এটা তো সহজে বুঝি যে বিজিবি না থাকলে শত্রুরা দেশে আক্রমণ করে দেশ দখল করে ফেলবে। সীমান্ত হেফাজতের জন্য যেমনি ভাবে বর্ডারে বিজিবি দরকার, দেশ হেফাজতের জন্য তেমনি ভাবে নিজস্ব সংস্কৃতি দরকার। হুজুর বুঝলাম না, নিজস্ব সংস্কৃতি দিয়া দেশ কেমনে হেফাজত করব? আপনি বর্ডার হেফাজত করলেন বিজিবি দিয়া, আর দেশের মানুষ অন্য দেশের সংস্কৃতি মেনে চাল চলনে উঠা বসায় সেই দেশের লোকদের মতো হয়ে গেল। কথা বোঝার চেষ্টা করেন। সীমানা পাহারা দিলেন, কিন্তু সংস্কৃতি পাহারা দিলেন না। ঘরের দরজা লাগাইলেন ঠিক আছে, ঘরের ভেতরে সন্তান, সে মন ও মস্তিষ্কে দুশ্মনের হয়ে গেল। তো দুশ্মন এসে আপনার সঙ্গে লড়াই করতে হবে না, আপনার ঘরের সন্তান আপনার সঙ্গে লড়াই করবে। কোন জাতি যদি অন্য জাতির সংস্কৃতি গ্রহণ করে, তো এই জাতি ওই জাতির গোলাম হয়ে যায়। আমি জানি না আপনাদের বুঝাইতে পারতেছি কিনা।